দেশের সংবিধানে পিআর বলে কোনো শব্দ নেই। কারো কথায় বিভ্রান্ত না হয়ে আগামী নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আগামী ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, কোনো শক্তি রুখতে পারবে না বলেও মনে করেন তিনি। দলটির নেতারা বলেন, প্রতিটি আন্দোলনের ফয়সালা হবে রাজপথে।
দীর্ঘ ১৭ বছর পর মেহেরপুরে অনুষ্ঠিত হল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। শনিবার সকালে জাতীয় সঙ্গীত, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও কবুতর উড়িয়ে কাউন্সিলের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। সম্মেলনে প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে।
দেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। প্রত্যেকটি আন্দোলনের ফয়সালা হয়েছে রাজপথে। তারেক রহমানের সুদূর প্রসারী
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাবনা, চিন্তা, বক্তব্য। তিনি দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছেন।
এদিকে ১১ বছর পর অনুষ্ঠিত হল নেত্রকোনা জেলা বিএনপি সম্মেলন। মোক্তারপাড়া মাঠে সম্মেলন উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
অংশগ্রহণ করে জাতির বিনির্মাণের জন্য, একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য ভূমিকা রাখবেন, সেই রকম উপযুক্ত ব্যক্তিদেরকে আপনারা নির্বাচিত করবেন সরাসরি।
এ সময় তিনি বলেন, দেশের মানুষ এখন নির্বাচনমুখী। আগামী ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। দেশের সংবিধানে পিআর বলে কোনো শব্দ নেই।
বাংলাদেশের সংবিধানে পিআর নামক কোনো শব্দ নাই। সমস্ত গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত তখনই হবে যখন মানুষ ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি নির্বাচিত জাতীয় সংসদ পাবে তখন।
কারো কথায় বিভ্রান্ত না হয়ে আগামী নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান সালাহউদ্দিন আহমেদ।
আপনারা আপনাদের অধিকার ফিরে পাবেন।
Arghamitra Tarafdar, DBC news desk.
সমস্ত।